ধন্যবাদ হোক পরমেশ্বর পিতাকে, মহান গুরু যীশু নাম থেকে করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন একটা ভজন গানে যাব। যাদের যাদের ভজনটা ভালো লাগবে অবশ্যই subscribe করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। প্রেম দিয়ে জিতে নাও সবার মনটাকে, প্রেম দিয়ে জিতে নাও সবার মনটাকে, পাপ করো না তোমরা আর যিশুর পথে চলে, পাপ করো না তোমরা আর যিশুর পথে চলে। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। চোখ বুজিয়ে ভালোবেসে তৃপ্তি নাহি হয়, চোখ বুজিয়ে ভালোবেসে তৃপ্তি নাহি হয়, সূর্যের দিকে তাকিয়ে আবার সবই রয়ে যায়, সূর্যের দিকে তাকিয়ে আবার সবই রয়ে যায়। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। নিন্দুকের সভায় যারা নিন্দা শুধুই করে, নিন্দুকের সভায় যারা নিন্দা শুধুই করে, তাদের বিচার হয়ে গেছে দিয়াবলের ঘরে, তাদের বিচার হয়ে গেছে দিয়াবলের ঘরে। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। স্বীকার করো বারে বারে যিশুর উপকার, স্বীকার করো বারে বারে যিশুর উপকার, জগৎ সংসার হলো যিশুর ক্ষমতায়, জগৎ সংসার হলো যিশুর ক্ষমতায়। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। আমরা হলাম পিতার সন্তান যিশু মোদের প্রাণ, আমরা হলাম পিতার সন্তান যিশু মোদের প্রাণ, জগৎ জুড়ে করব মোরা পিতার পুত্রের নাম, জগৎ জুড়ে করব মোরা পিতা পুত্রের নাম। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না, প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে না। এই আজব দুনিয়ায় মানুষ প্রেম চেনে না। প্রেমের মালিক পরমেশ্বর এটাও বোঝে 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 না। তো খুব সুন্দর, পরমেশ্বর পিতাকে তো ধন্যবাদ দিই গুরু যিশুর নাম থেকে এত সুন্দর ভজন উপহার দেওয়ার জন্য। আর যারা যারা শুনলে ভজনটা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন ভজনটা কেমন হয়েছে। ধন্যবাদ।